সাগরের পানি মহান রব্বুল আলামিন বানিয়েছেন লবণাক্ত লোনা পানি। ওই লোনা পানি মানুষের দেহের ভিতরে আছে। মানুষ যখন কান্দে চোখের পানি পড়ে, চোখের পানিটা একটু জিহ্বায় লাগায় দেখবেন, চোখের পানি না মিষ্টি নয়, এটা হলো লোনা পানি। জমিনের সাগরের পানি লোনা পানি মানুষের চোখের ভিতরে আল্লাহ দিয়া দিছে। ভারতবর্ষে একটা কূপ আছে, যেই কূপের পানিটা তিতা, মানুষের দেহের ভিতরেও একটা পিত আছে। মানুষ যখন ঢেকুর দেয় ভিতর থেকে তিক্ত পানি বের হয়। জোরে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমার সাড়ে তিন হাত এই ছোট দুনিয়ার দিকে তাকাইলেও আমি আল্লাহকে পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। এই দেহটা আল্লাহ কত সুন্দর করে বানিয়েছেন ভাইয়ারা আমার। ফিরিস্তাদেরকে বললেন, হ্যাঁ ফিরিস্তারা, তোমরা আদমের বডি বানাও। ফিরিস্তারা আদমের বডি বানালেন। হ্যাঁ ফিরিস্তারা, তোমরা আদমের হাত বানাও। এইভাবে এইভাবে ফিরিস্তারা বানাইলেন। এক পর্যায়ে মহান রব্বুল আলামিন সব কমপ্লিট হওয়ার পর ফিরিস্তারা বললেন, হ্যাঁ মালিক, আদমের হাত বানাইলাম, বডি বানাইলাম, পা বানালাম, আদমের চেহারাটা কেমনে বানালে সুন্দর হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া জানায়া দিলেন, হ্যাঁ ফেরেশতারা রে, আমার আদরের মাখলুক মানুষের চেহারা তোমরা বানাইলে হবে না, আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়া মানুষের চেহারা বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন আবার কুদরতি হাত দিয়া ডইলা ডইলা চেহারাটা বানাইলেন। চার চারটা কসম খেয়ে মহান রব্বুল আলামিন জানায় দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি সবচেয়ে সুন্দর করে ইনসান বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাআলা দুনিয়ার জমিনে কিছু মাখলুক বানাইছেন, যেই মাখলুক গুলো শুধু দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ বলে। গাছ, এটাকে বসা অবস্থা না দাঁড়ানো? এই যে গাছ, এটা দাঁড়ায় রয়েছে। এই গাছ যতদিন আল্লাহর তাসবিহ জিকির চালু থাকবে ততদিন এটা জীবিত থাকবে। আর যখন আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, ফুল গাছ হোক আর ফলের গাছ হোক, মরে যাবে।
এই পানি যতদিন পর্যন্ত এই পানি যতদিন পর্যন্ত আল্লাহর জিকির চালু থাকবে, পানিটা জীবিত থাকবে, নয়তো পানির মরণ হয়ে যাবে। বলবেন হুজুর পানির আবার মরণ হয় কিভাবে? একটা আছে, এই যে পানিটা এখন জেতা, এই পানিটা এইভাবে কিছুদিন রাখবেন, খাওয়া যাবে না, খাওয়ার উপযোগী আর থাকবে না। পানির জিকির বন্ধ হয়ে গেছে, পানির মজা নষ্ট হয়ে গেছে। নদীর মধ্যে মাছ দেখবেন হঠাৎ করে মরে ভেসে উঠেছে, কিরে কি ব্যাপার? মাছটা নিয়ে গবেষকরা গবেষণা করে দেখে মাছের কোনো রোগ হয় নাই, এই মাছটাকে অন্য কেউ আক্রমণ করে নাই, বড়শি মেরে মারার চেষ্টাও করে নাই, টেডা দিয়া কেউ এভাবে গুতাও দেয় নাই। তাকায় দেখে মাছটার কোনো রোগ নাই, এমনি এমনি মরে গেছে। বুঝতে হবে মাছের জিকির বন্ধ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মাছের মরণ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। গাছ দাঁড়ায় দাঁড়ায় তাসবিহ পাঠ করে কোনোদিন সেজদা দিতে পারে না, রুকু দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কিছু মাখলুক এমন সৃষ্টি করেছেন যে মাখলুকগুলো সব সময় রুকু অবস্থায় তাসবিহ পড়ে। গরু, ছাগল, বকরি, ভেড়া, উট, মহিষ এগুলো দাঁড়ানো অবস্থায় নয়, সব সময় রুকু অবস্থায় তাসবিহ পাঠ করে। কুকুর ঘেউ ঘেউ করে আমরা শুনি, কিন্তু সেও দোয়া পড়ে রব্বি আন্নি মাহরুমুন ফান্তাসির। ঘোড়া চিহি চিহি করে, আসলেই সেও মাওলাই কারীমের তাসবিহ পাঠ করে। মুরগ এইভাবে কুকুরু করে কুকুরু কুকুরু করে ডাক দেয়, আসলে সেও আল্লাহর জিকির করে। সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। জোরে কোন সুবহানাল্লাহ। গরু আর ছাগল, উট, বকরি, ভেড়া, ভাগ, মহিষ এগুলো রুকু অবস্থা আল্লাহর তাসবিহ পাঠ করেন। কিছু মখলুক মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন যারা বসা অবস্থায় সব সময় তাসবিহ পাঠ করে। ব্যাঙ চিনেননি? ব্যাঙ। কিছু মখলুক আল্লাহ বানাইছেন সব সময় শোয়া অবস্থা তথা এইভাবে রুকু অবস্থায়, সেজদা অবস্থা আল্লাহর তাসবিহ পাঠ করে। সাপ, বিচ্ছু সব সময় সেজদার অবস্থায় অবস্থায় থাকে। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সাপ বিচ্ছু সবসময় সেজদায় যায় আল্লাহর তাসবিহ পাঠ করে, কোনোদিন রুকু দেয় না। ব্যাঙ সবসময় বসা অবস্থায় তাসবিহ পাঠ করে, কোনোদিন কিয়াম তথা দাঁড়ায় দাঁড়ায় প্রশংসা করে না। গরু ছাগল সবসময় রুকু অবস্থায় তাসবিহ পড়ে, কোনোদিন দাঁড়াতে পারে না। গাছ হামেশা সব সময় দাঁড়ায় দাঁড়ায় তাসবিহ পাঠ করে, কোনোদিন রুকু দেয় না, সেজদা দেয় না। কিন্তু এই মানুষ দাঁড়ায়া দাঁড়ায়া যখন আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই মানুষ রুকুতে যায় আল্লাহর প্রশংসা করবে, সুবহান রাব্বিয়াল আযীম, সেজদায় যায় প্রশংসা করবে, সুবহান রাব্বিয়াল আলা, বসে বসে প্রশংসা করবে, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াতুত তাইয়্যিবাত। আল্লাহ ডাক দিয়া বলে, হ্যাঁ মানুষ, দাঁড়ানো মাখলুক, বসা মাখলুক, সেজদারত মাখলুক, যত মাখলুক আল্লাহ আমি আল্লাহ বানাইছি, সব মাখলুকাতের চাইতে আমি আল্লাহ তোমার দাম আমি আল্লাহ সব চাইতে বাড়ায়া দেব।